হ্যালো, আমি দিশা। আজকে আমার টিচার ট্রেনিং এর আরও একটা দিন। সকালে ঘুম থেকে উঠেই স্নানটা সেরে নিয়ে বসে পড়েছি তৈরি হব বলে। তারপর রেগুলার আমার যা কাজ থাকে সেটাই করছিলাম। প্রথমে নিজের ফেস মিস্ট, তারপর সানস্ক্রিন, আর পরে ভ্যাসলিনের এই লোশনটা। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো এই মিস্টটা কিসের, তোমরা কমেন্টে লিঙ্ক লিখলে আমি লিঙ্ক দিয়ে দেবো। আমি সকালের সমস্ত কাজ করতে করতে কিছু না কিছু পজিটিভ শুনি, নইলে আমার কাজে একদম মন বসতে চায় না। তারপর ধীরে ধীরে সবকিছু কমপ্লিট করে রেডিও হয়ে নিলাম। ও হ্যাঁ, আজ যে কানেরটা পরেছি ওটাও কিন্তু আমার না, তবে কানেরটা গড়িয়াহাট থেকে কেনা হয়েছিল। সবশেষে টিপটা পরে নিয়েই পুরো লুকটা কমপ্লিট করলাম। আগের দিন স্কুলে গিয়ে টিপ হারিয়ে ফেলেছিলাম, তাই এই জোগাড়টা করতে হলো। আমি চেষ্টা করি রেগুলার টিফিনে কিছু না কিছু নিয়ে যাওয়ার জন্য, কারণ আমার বাড়ি থেকে বেরোলেই খিদে পেয়ে যায়। আগের দিন কেউ একজন কমেন্ট করেছিলে যে পনিরের রেসিপিটা শেয়ার করতে, নিশ্চয়ই শেয়ার করব। তারপর খেয়ে দিয়ে সময় হতেই বেরিয়ে পড়েছিলাম। আজকে মেট্রোতে ভিড় একটু কমই ছিল। তারপর স্কুলে গিয়ে প্রত্যেকটা ক্লাস কমপ্লিট করে নিজের ভাগের লাড্ডুটা খেয়েই বেরিয়ে পড়ি। আজ একটা নতুন রুট এক্সপ্লোর করেছি, বেশ মজাই লাগছিল তার জন্য। ব্যাস এটুকুই ছিল। তারপর সোজা বাড়ি। তাহলে আজ আসি, চলো টাটা।